আজকে রান্না করব বেগুন দিয়ে নদীর টাটকা ইলিশ মাছ। এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু অনেক মজার ছিল। প্রথমে আমি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, আদা রসুন জিরা পেস্ট, পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি ভালোভাবে হাতে মাখিয়ে নিব। এই তো মাখানো হয়ে গেছে। তারপর আমি নদীর টাটকা ইলিশ মাছগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিব। এই তো মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি মাছগুলো উল্টে পাল্টিয়ে দিব যেন ভিতরে মশলাগুলো ঢুকে। আমি আরও 5 মিনিট এইভাবেই রান্না করে নিব। এই যে আমার মাছ কষানোগুলো হয়ে গেছে। তারপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে একটু নেড়ে দিব। তারপর আমি এখানে 1 চামচ আস্ত গোটা জিরা দিয়ে দিব, দিয়ে আমি আবারও নেড়ে দিব। এই তো পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এইখানে 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপর এখানে আমি অল্প পরিমাণের পানি দিয়ে দিব। তারপর স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি নেড়ে দিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও আমি নেড়ে দেব। এই যে মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি আগে থেকেই আলু বেগুন কেটে রাখছিলাম, দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে অল্প পরিমাণের পানি দিয়ে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। বেগুন দিয়ে তো ইলিশ মাছ অনেকভাবেই রান্না করা যায়, তবে এইভাবে রান্না করলে স্বাদটা একদম পারফেক্ট আসে। এই তো আলু বেগুন কষানো হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবেই আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আমি কষানো মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে দিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আমার রান্না একেবারেই কমপ্লিট। আশা করি আপনাদের ইলিশ বেগুনের রেসিপি অনেক ভালো লেগেছে। এইভাবে ইলিশ বেগুন রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আশা করি আজকের এই রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।